হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের বাসায় যাদের পোষা বিড়াল আছে তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বিড়ালকে শীত আসার আগেই অবশ্যই ফ্লু এবং র্যাবিসের ভ্যাকসিন দিয়ে নেওয়া উচিত। এ বিষয়ে আমি অনেকবার কথা বলেছি, আর আমি আমার বিড়ালকে কিভাবে বাসায় বসেই ভ্যাকসিন দেই সেটা নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব বলেছিলাম। এর আগেও আমি আপনাদেরকে বলেছি, তবে আজকে আমি যেদিন ভ্যাকসিন দিই সেই ভিডিওটা মেক করেছি, সেটাই আপনাদেরকে দিব। এই ভিডিওটা আরও 1.5 সপ্তাহ আগের, বাট আমার হাতে সময় ছিল না, তাই এডিট করার অভাবে আপনাদের সাথে আপলোড করতে পারি নাই। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব বাসায় বসে আমি পিকাচু টুকুসকে কিভাবে ফ্লু এবং র্যাবিসের ভ্যাকসিন দিই, আমি কিভাবে বিড়ালের জন্য ভেটের ক্লিনিক থেকে ভ্যাকসিন কালেক্ট করে নিয়ে আসি সে ভিডিওটা আপনারা আমার চ্যানেলে বিড়ালের ভ্যাকসিন প্লেলিস্টে পেয়ে যাবেন। সেই ভিডিওটা দয়া করে দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো ভ্যাকসিন নিয়ে এসে আমি রেখেছিলাম, রেখে রাখার আর কি 2 দিন পরে আমি পিকাচুকে প্রথম দিচ্ছি। এটা হচ্ছে ফ্লু ভ্যাকসিন। তো ফ্লু আর র্যাবিসের ভ্যাকসিন একই সময় একসাথেই দেওয়া যায়, দুই পাশে আর কি দুইটা জায়গায় দিলেই হয়, আর কোনো সমস্যা হয় না। কিন্তু আমি যেহেতু <laughs> আমার আদরের বিড়াল, তাই আমি ভাবছিলাম যে একদিনেই ওকে ভ্যাকসিন দুইটা দিয়ে দিব, ও হয়তো অনেক বেশি কষ্ট পাবে, ব্যথা পাবে। তাই ওদের আর কি মায়ার খাতিরে আমি 2 দিনে ভ্যাকসিনটা পুশ করেছি। তো প্রথম দিন ওদেরকে আমি হচ্ছে দিয়েছিলাম র্যাবিস ভ্যাকসিন, যেহেতু র্যাবিস ভ্যাকসিনটা রেডি করা ছিল। আর ফ্লু ভ্যাকসিনটা এমন যেটা হচ্ছে রেডি করে আপনি তখনই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে র্যাবিসের ভ্যাকসিন, এটা রেডি করা ছিল। এটা 1 ml করে দিতে হয় এক একটা বিড়ালের। তো ওইটা হচ্ছে 2 ml নিয়ে আসছি আমরা, 2 ml এর একটু বেশি নিয়ে আসছি। যখন আপনারা বাসায় কিনে নিয়ে আসবেন তখন ভেটের কাছে বললে ভেটরাই বলবে যে, কারণ আমরা যেহেতু অতটা বেশি প্রফেশনাল না, তাই একটু ওষুধ পড়ে যেতে পারে, এই জন্য 2 ml এর একটু বেশি ওষুধ নিয়ে আসবেন, যেন পুশ করার সময় একটু পড়ে গেলেও অতটুকু আপনারা পূরণ করতে পারেন। তো দেখুন পিকাচু টুকুস খুব ভয় পাচ্ছে, টুকুস ভয় পাচ্ছে না, পিকাচু অনেক ভয় পাচ্ছে, কারণ পিকাচু ইঞ্জেকশন দেখলেই ভয় পায়। তো আমার হাজব্যান্ড বারবার বলছিল চোখের উপর কাপড় দিতে, বাট এক হাত দিয়ে ধরে আপনাদের সাথে যেহেতু ভিডিওটা শেয়ার করব, তো ভিডিও করতে গিয়ে আমি আসলে পারছিলাম না, কারণ ভয় লাগছিল যে ব্যথা ট্যাথা পাই কিনা। আর টুকুস পিকাচু এর মধ্যে আবার মারামারিও করছিল। যাই হোক, আমার হাজব্যান্ড ওষুধটা উঠাচ্ছে সিরিঞ্জে। ওষুধটা উঠিয়ে আপনারা কিভাবে পুশ করবেন সেটা বলে দিই। আপনারা অবশ্যই বিড়ালের চামড়ায় দিবেন, বিড়ালের মাংসও এই ওষুধ দেওয়া যায়, কোনো সমস্যা হয় না। তবে সেটা অবশ্যই ভেট ছাড়া দিতে পারে না, বা একজন প্রফেশনাল মানুষ ছাড়া। আপনারা যারা বাসায় দিবেন বিড়ালের জন্য ভ্যাকসিন, সেটা অবশ্যই চামড়ার নিচে দিবেন, সেটা বেটার হবে। চামড়ার নিচে দিলে কোনো সমস্যা হয় না, বাট মাংসের শিরা আমরা চিনতেও পারবো না, দিতেও পারবো না, এটা অভিজ্ঞ একজন লোকের প্রয়োজন হয়। তো আমরা হচ্ছে পিকাচু টুকুসের যখন স্প্রে করিয়েছি তখনও কিন্তু আমরা নিজেরাই বাসায় চামড়ার ইঞ্জেকশনগুলো দিয়েছি, কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। এভাবেই আমার হাজব্যান্ড সবসময় দেয় প্রতি বছর, আমি নিয়ে যাই না এই জন্যই, আগেও আপনাদেরকে বলেছি, কারণ এটা হচ্ছে ফ্লু সিজন। আর ফ্লু সিজনে আপনি যদি ভেটের ক্লিনিকে বিড়ালকে নিয়ে যান, সেই ক্ষেত্রে অনেক সময় বিড়ালের মধ্যে ফ্লু ছড়িয়ে পড়তে পারে। তো সেই ক্ষেত্রে আমরা কখনোই ওদেরকে নিয়ে যাই না। তো দেখুন, ওই ভ্যাকসিনটা আগের দিন দেওয়া হয়েছে, একদিন বাদে আমরা আবার এই যে ফ্লু ভ্যাকসিনটা দিচ্ছি, সেটা হচ্ছে ফ্লুর একটা ভ্যাকসিনের কৌটার মধ্যে থাকবে ওষুধের যে পাউডার সেটা, আর একটার মধ্যে থাকবে একটা লিকুইড। তো লিকুইডটা সিরিঞ্জে প্রথমে তুলে পাউডারের কৌটার মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পর এরকম হালকা পিঙ্কিশ কালারের হবে ভ্যাকসিনটা। তো তারপর একটু ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে ওষুধটা তুলে তারপর কিন্তু আমরা বিড়ালের আর কি শরীরে পুশ করব, শরীরে বলতে চামড়ায় পুশ করব। তো যেহেতু আমি আগের দিনের আর কি র্যাবিসেরটা ভিডিও মেক করতে পারি নাই, কারণ বাসায় লোক ছিল না, তো পুশ করাটা, যদিও পুশ করা দেখানোটাও ঠিক না, তারপর আপনাদের সুবিধার্থে আমি কিছুটা ক্লিপস নিয়েছি যেন আপনারাও বুঝতে পারেন কিভাবে চামড়ার নিচে দিতে হয়, ওরা ব্যথা না পায়। তো দেখুন, এইভাবে হাত পা খুব ভালোভাবে ধরে নেবেন, না হলে অবশ্যই সিরিঞ্জ ওদের অন্য অন্য জায়গায় ফুটে যেতে পারে বা আপনার কোনো ক্ষতি হতে পারে। তো সেই জন্য হাত পা খুব শক্ত করে সুন্দর করে ধরবেন যেন হাত পা ছেড়ে না যায় যখন ফোটানো হয়। ভেটরা অবশ্য পিঠের উপরে দেয়, ওনারাও যেহেতু অভিজ্ঞ তো ওনারা ভয় পায় কম, বাট আমরা হচ্ছে আমাদের আদরের বিড়াল তো একটু ইমোশন কাজ করে, যার জন্য আমরা হচ্ছে আর কি পায়ের উপরে যে অনেকখানি চামড়া থাকে রানের কাছে, সেইখানটায় আমরা হচ্ছে পুশ করি, কারণ হচ্ছে এইভাবে দিতে গেলে একটু সুবিধা হয়। তো ইঞ্জেকশন পুশ করা দেখানোটা আসলে ঠিক না, বাট যেহেতু আপনারা আমার ভিউয়ার্স আর বাসায় যদি দিতে চান তাহলে সেই ক্ষেত্রে কিভাবে দিবেন সেই জন্যই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ওষুধটা তুলে, এই যে দেখুন আমার হাজব্যান্ড কীভাবে চামড়াটা আর কি উঁচু করে সুন্দর করে, যে জায়গায় একটু বেশি বা একটু ঢিলা থাকে তা চামড়া, সেই জায়গাটা একটু উঁচু করে সুন্দর করে চামড়ার নিচে দিয়ে দিবে। তো ওই সময় ও ব্যথা পাবে, তাই একটু শক্ত করে হাত পা ধরবেন যেন ইঞ্জেকশনটা আপনাদের শরীরে ফুটে না যায় কোনোভাবে বা ওর অন্য অন্য কোথাও ফুটে না যায়। দেখুন এভাবে আস্তে আস্তে ওষুধটা পুশ করে দিতে হবে। খুব বেশি ওষুধ না তো, তাই বেশি সময়ও লাগে না। তো অনেক বেশি ব্যথা পায় ওরা, ভয় পায়, <laughs> তো এই জন্য আর কি একটু পাই। তারপর আর কি হালকা হালকা করে ম্যাসেজ করে দিলেই হয়ে যায়। আমি যে হালকা করে ম্যাসেজ করছি তাহলে ওষুধটা আর কি শরীরের মধ্যে ছড়িয়ে পড়বে, কোনো সমস্যা আর হবে না। আর ভেটের কাছ থেকে আপনারা যখন র্যাবিসের ভ্যাকসিন দিবেন বা ফ্লু ভ্যাকসিন দেবেন, ওদের একটা কার্ড থাকে, সেই কার্ডে অবশ্যই ভ্যাকসিনের যে নাম বা ব্র্যান্ড সেই স্টিকারগুলো লাগিয়ে রাখতে হয়, সেটা লাগিয়ে রাখবেন। আমরা এইভাবে লাগিয়ে রেখেছি, কারণ লাগিয়ে রাখলে হয় কি পরের বার কোন ডোজ দিচ্ছেন বা কোন ভ্যাকসিনটা দিচ্ছেন সেটা মনে থাকে। এই যে ভ্যাকসিনের যে কৌটা, সেই কৌটার গায়েই কিন্তু এই যে স্টিকারটা থাকে, তো স্টিকারটা আপনারা তুলে ডেটটা দিয়ে রাখবেন, তাহলে অনেক বেশি সুবিধা হয়। আর যে কোনো ব্র্যান্ডের ভ্যাকসিন দিবেন সেটা জেনে শুনে বুঝে ভালো ভেটের কাছ থেকে নিয়ে দিবেন, না জেনে না বুঝে অবশ্যই ভ্যাকসিন দিবেন না, যে কোনো ফার্মেসি থেকে কিনে দিবেন না। এই জিনিসটা খুবই ভুল, কারণ হচ্ছে ভ্যাকসিনের মেয়াদ থাকে কি না থাকে, ওটা ভালো কি না ভালো, আসলেও টাকা খরচ করে দিলেন বাট হচ্ছে কাজ হলো না আপনার বিড়ালের, তেমন কোনো উপকার হলো না, ফ্লু হয়ে গেল, এক্ষেত্রে কিন্তু খুবই সমস্যায় পড়তে হয়। এই যে দেখুন, আমরা কিন্তু ভ্যাকসিনের যে স্টিকার বা নাম সেগুলো সহ সুন্দর করে এইভাবে কার্ডে লিখে রাখছি বা বসিয়ে রাখছি। ডেটটা দিয়ে রাখবেন, তাহলে পরের বছর আপনার দেওয়ার সুবিধা হবে। র্যাবিসের ভ্যাকসিন কিন্তু 6 মাস মেয়াদি বা 1 বছর মেয়াদি আছে। আমি 1 বছর মেয়াদি দিয়ে থাকি সব সময়, বা 6 মাস মেয়াদিও দিই অনেক সময়। তবে এই বছর 1 বছর মেয়াদিরটাই দিলাম, যেন সামনের বছর এই সময় আবার দিতে পারি। আর ফ্লু ভ্যাকসিন হচ্ছে বছরে একবারই দিতে হয়, তবে দুইটা ডোজ আছে, একটা হচ্ছে বুস্টার ডোজ, প্রথমটা ফ্লু একটা ডোজ দিতে হয়, তারপর বুস্টার ডোজ দিতে হয়। তো আপনাদের যদি সামর্থ্য থাকে অবশ্যই বুস্টার ডোজ দিয়ে নেবেন। আমি হচ্ছে প্রথম ডোজটাই দিই, গত বছরও সেটাই দিয়েছি, বাট কোনো সমস্যা আমার হয় না। আর আমি ভেটের কাছে ভালোভাবে শুনেছি যে একটা ডোজ দিলে কাজ হবে কিনা। ভেট বলেছেন যে একটা ডোজ দিয়েও কোনো কমপ্লেন আসেনি যে একটা ডোজ দেওয়ার পর ফ্লু হয়েছে। তো নিশ্চিন্তে দেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনাদের কারো সামর্থ্য থাকে অবশ্যই দুইটা ডোজই দিয়ে নেবেন, যেহেতু ফ্লু ভ্যাকসিনটা একটু ব্যয়বহুল, এই জন্য দুইটা দিলে তো একদমই নিরাপদ, আর একটা দিলেও আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। আমার বিড়ালের যেহেতু সমস্যা হয় নাই, তাই আমি আপনাদেরকে এই কথাটা বলছি। আর আপনারা পারলে অবশ্যই ফ্লুর দুইটা ডোজই দিয়ে নেবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দ্রুত ভ্যাকসিন দিয়ে নিন।